আজি চারু ডাক্তার আসিয়াই পুছিল, আজু রে, আজি কেমন আছিস ক? কেমন আর থাকিম বাপই, নড়ির চড়ির না পাং, খালি বিছানাখানত শুতি থাকা। কনেক ঘোরাঘুরি না করিলে কি ভাল নাগে ক তো? তার উপরা রাইতত না আইসে নিন, যদিও বা আইসে পাবার ধরং নানানটা স্বপন। কালি স্বপনত দেখিলুং কালীকান্ত দেউনিয়াক। তায় মহারাজের নগত হাত ধরাধরি করি দেওয়া থাকি মেঘের সিঁড়ি দিয়া হাঁটিতে হাঁটিতে নামেছে। নামিয়াই উমরা একটা সাদা হাত্তির পিঠিতে চড়িয়া সন্ধ্যাল জঙ্গল বাড়ি। মুই যে কেনে উমার পাছত হাঁটি গেলুং, তাই কায় জানে। বাড়ি ফিরি আসির সময় দেখং চৌরপাকে নানান কিসিমের গোমা সাপ মোক ঘিরি ধরছে। এলা যাং কুদি? এইটে কোনায় স্বপনটা মোর ভাঙি গেল। চারু ডাক্তার হাসিয়া কইল, তুই যে আছিলু সাপের ওঝা, ওই বাদে বোধহয় সাপ তোর পাছ না ছাড়ে। তুই কারটে থাকি সাপের মন্ত্র শিখিছিস রে আজু? মেকচন কইল, হকনা শিখিচুং মুই কচ্চকেরটে থাকি। কচ্চক আরো কাক কয় রে? আরে, কতুলা মানসি আছে না, ঘুরি ঘুরি বেড়ায়, সাপের খেলা দেখায়, আর হরেক কিসিমের ম্যাজিক দেখায়, ভিক্ষা নেয়, পয়সাও নেয়। এলা আর আইসে না, আগত প্রতি বছরে উমরা আইচ্ছে। বাজারের উত্তর পাকে আগত একখান ডাঙা আছিল, ওইটে কোনায় আছিল উমার ধুরা। ওই বাদে জাগাখানের নাম কচ্চকের ধুরা। তুই না কইলে তো মুই জানিবারে পালুং না হয়, কেনে ওই জাগাখানের নাম কচ্চকের ধুরা। তাই তুই যে মন্ত্র শিখিলু, সেটা কি তৎকরায় কাজত নাগিসে? কাজত কেনে নাগিবে না? কিন্তু কালসাপ যদি কালে কল করে, হোটে কোনো মন্তরে খাটে না রে। কেমন করি বুঝিসিস তুই কোনটা কালসাপ আর কোনটা না হয়? মনে কয়া দিছে, মেকচন, যায়া লাভ নাই তোর, রুগী কালে ঠকাইছে। যদি কালে সাপটা কালসাপ হয় বাপই, তার তুই ছেঙাটাও দেখির পাবু না। নে, তোরটে থাকি সাপের গল্প পরে শুনিম, এলা ইঞ্জেকশনটা দিয়া ন্যাং। ইঞ্জেকশন দিয়া চারু ডাক্তার পুছ করিল, আচ্ছা, ওই বিধুয়ার পেত্তানিটার কি হইল শালা? গ্রামের সগায় কইল, উয়ার বেটাটাক গয়াত পিণ্ড দিয়া আসির। কালীকান্ত দেওয়ানি একটা পান্ডার নগত বেটাটাক পেটে দিল গয়া। পিণ্ড পায়া আপনে পেত্তানির উপদ্রব থামি গেল। তার আগত মেলা বেটি ছাওয়াক ধরি ফেলাইল উয়ায়।
যে গুণে আছিল সতীশ ওঝা। উয়ার নাম শুনিলে দেও পেত্তানি সগায় ছাড়ি পালাইছে। বাপই, কাক কাক ধরলেক পেত্তানিটায়? আর কইস কি না, ইয়াক ধরে উয়াক ছাড়ে। সতীশ ওঝা সেলা ঘন ঘন ডেক পাবার ধরলেক। যাকে ধরে তাই কয়, মোর নাম ফুলমতি, বিধবাটার নাম। বিনা দোষে মোক উমরা ডাঙে মারলেক, মোর আত্মা এলা কোনো মতে শান্তি পায়েছে না। ইয়াতে অবশ্য ব্যাপারটা অত গুরুত্ব পাইল না হয়, কিন্তু ইয়ারে ভিতিরা ঘটি গেল একটা মারাত্মক ঘটনা। কালীকান্ত দেউনিয়ার আছিল দুই বেটি এক বেটা। তার ভিতিরা ছোট বেটিটা একদিন গরুর গাড়িত চড়ি উয়ায় মামার বাড়ি থাকি বলে বাড়ি আসি ধরছিল। আসি গেছে বাড়ির বগলা বগলি। ওইটি কোনা আছিল একটা ঘন বাঁশের আড়া। ওইটি কোনা গাড়িখান আসিতে কালে বলে ছাওয়াটার গাও উডুড়ি উঠিছে। ওটে কোনা আরম্ভ হয়া গেছে দেহার কাঁপুনি। বাড়ি যায়া ছাওয়া কোনা কাঁপিতে কাঁপিতে কবার ধরিল একে কথা, মুই ফুলমতি, মোর আত্মা এলাও শান্তি পায় নাই, মোর আত্মার শান্তির ব্যবস্থা করো, মুই তোমার ক্ষতি না করিম, বেটাটাক মোর দেখেন। হামরা যায়া সগায় দেখিলং সেই দৃশ্য। সেলায় কালীকান্ত দেউনিয়া মানসি পেটে দিল সতীশ ওঝাক আনির। ঘোড়াত আসিতে আর যাইতে যতকোনা সময় নাগে, তারে ভিতিরা ছাওয়াকোনা নিসত্তা নাগি গেল। ওঝা আসি পরীক্ষা করি কইল, নাই, উয়ায় ছাড়ি পালাইছে, এলা ছাওয়াটাক কোনে গরম দুধ খোয়া দেও, এলা আপনে উয়ায় ঠিক হয়া যাবে। এই তো দেউনিয়ার টনক নড়ি গেল। বিধুয়ার বেটা নীলকান্ত গয়া পেটে দিল উয়ার মার নামে পিণ্ড দিবার। চারু ডাক্তার কইল, আজুরে, তুই কি মোক হাতাশ খোয়ের চান্দাইস? কেনে অমন কথা কলু? তোর এইলে আচাভুয়া কথা শুনিয়া মোর এলা রাতিত একেলায় একটা ঘরত থাকির হাতাশ নাগে। ম্যাকচন কইল, তুই কেনে ফাঁকতে হাতাশ খাইস? হিলা কতদিনের তিন পুরানি কথা? এলা না আসি গেছে বিজ্ঞানের যুগ, পাপ কাজ না করলে তোর কোনো কিছুই হবে না। সৌগে ভগবানক গতে দেওয়া খায়।